এইচএসসি বা কলেজ লাইফ চোখের পলকেই হয়ে যায় শুরু। ঘুরে ফিরে ক্লাস বাং দিতে দিতেই ফার্স্ট ইয়ার গন, সেকেন্ড ইয়ারে অথই সাগর। দৌড়াদৌড়ি করে ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো কাভার দেই, আর এদিকে বেসিক সাবজেক্টগুলোর কি হচ্ছে? আমি বলছি বাংলা, ইংলিশ, আইসিটির কথা। আরে এসএসসি এর মতো এক মাস আগে পড়তে বসবো। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের স্টুডেন্টরা, তোমরা যারা এমনটাই ভাবছো তাদের জন্য রিয়ালিটি চেক নাম্বার ওয়ান। এসএসসিতে যেই সিলেবাসে প্রিপারেশন নিয়েছো তার দুই গুণেরও বেশি বড় সিলেবাসে এইচএসসি পরীক্ষা হবে। এসএসসিতে সময় পেয়েছো আড়াই বছরের মতো, আর এইচএসসিতে পাচ্ছ দেড় বছরেরও কম। রিয়ালিটি চেক নাম্বার টু, এসএসসিতে শর্ট সিলেবাসের উপর শর্ট পরীক্ষা দিয়ে মার্কস তোলা তুলনামূলকভাবে সহজই ছিল, আর এইচএসসিতে একশো মার্কসের পুরোটাই তুলতে হবে, তাও আবার সিকিউ এর উপর ডিপেন্ড করে। কিন্তু এসএসসিতে শর্ট সিলেবাসে পড়ালেখা করায় অনেকেরই বেসিক স্ট্রং না, তাই চ্যাপ্টারগুলোর উপর স্ট্রং হোল্ডও নাই। রিয়ালিটি চেক নাম্বার থ্রি, সবচেয়ে বড় সমস্যা, হাতে একদম সময় নেই। তাহলে এখন কি করব? তোমাদের জন্য ten minute school নিয়ে এলো এইচএসসি তেইশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বাংলা, ইংরেজি, ICT. লাস্ট মিনিটে প্রত্যেক সেকেন্ডই অনেক অনেক ইম্পর্টেন্ট। এখন তোমার চাই অ্যাকশন প্ল্যান আর সঠিক গাইডলাইন। তাই এই কোর্সের মাধ্যমে আমাদের বেস্ট টিচার প্যানেলের সাথে তোমরা তিন মাসে বাংলা, ইংরেজি, আইসিটির সম্পূর্ণ প্রস্তুতি শেষ করতে পারবে। প্রতি মাসেই থাকছে সাবজেক্ট ওয়াইজ টার্গেট। তুমি চাইলে আমাদের রুটিন অনুযায়ী মাসের টার্গেট অ্যাচিভ করতে পারো। আর কোনো কারণে যদি কোনো ক্লাস মিস হয়ে যায় তাহলে তো ক্লাসগুলো পরে রেকর্ডেড দেখার সুযোগ থাকছেই, কিন্তু কমিটেড থাকতে হবে তোমাকে একশোতে একশো। তোমার জন্য থাকছে আঠাইশটি ওয়ান শট ক্লাস, মানে এক ক্লাসেই এক চ্যাপ্টার সম্পূর্ণভাবে শেষ। প্রতিটি ক্লাস হবে তিন ঘন্টা। ক্লাস ডিউরেশন শুনে ভয় পাওয়ার কিছুই নেই, তোমার প্রিয় শিক্ষকেরা থাকবে তোমার সাথে। রিমেম্বার, এই টাইমগুলো তোমার জন্য এখন সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট। ক্লাস শেষেই পেয়ে যাবে সেই ক্লাসের লেকচার স্লাইডস। তোমাদের জন্য বোনাস হিসেবে থাকছে আগের বছরের কোর্সের তিরিশটি বাংলা ও ইংরেজির লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ডাবল প্রস্তুতি। গত বছর কিন্তু ICT ছিল না, সো তোমাদের চ্যালেঞ্জটা এবছর আরেকটু বেশি। প্রস্তুতি ডান।
তারপরের দিনই থাকছে ওই চ্যাপ্টারের উপর পঁচিশ মার্কের বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা। এরপর সব চ্যাপ্টার আর বিষয়ভিত্তিক পরীক্ষা শেষে তোমার প্রস্তুতি যাচাই করার জন্য আছে পাঁচটি ফাইনাল মডেল টেস্ট। মডেল টেস্টে যেসব লিখিত প্রশ্ন উত্তর তোমার ভুল হয় বা আরও ভালো করা দরকার, সেই সব উত্তর সাবমিট করার পর পাবে খুব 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 ইম্পর্টেন্ট লাইভ সলভ ক্লাস। মানে পাঁচটা ফাইনাল মডেল টেস্ট, পাঁচটা লাইভ সলভ ক্লাস, এই সব কিছু সাজানো থাকবে একশো দিনের রুটিনে, যা দেখে তুমি ইজিলি বুঝতে পারবে কখন ক্লাস করবে, কখন পড়বে, রিভিশনের জন্য রেকর্ডেড ক্লাস কখন দেখবে, কিংবা প্রস্তুতি নিয়ে পরীক্ষা কবে দিবে। আরে অনেক তো হলো পড়াশোনা, একটু রেস্টও তো লাগবে, তাই না? ঠিক আমার মতো তোমাদের ব্রেইনকেও প্রপার রেস্ট দিতে কতটুক সময় গ্যাপ দিতে হবে তাও কিন্তু রুটিনে উল্লেখ করা থাকবে। কারণ শুধু একশো দিন নয়, বোর্ড পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমাদের যার যত সাজেশনস, ভালো করার ট্যাকটিক্স, যা কিছু লাগবে সব সাপোর্টই পাবে এই কোর্স থেকে। দুই হাজার একুশ সালে এগারো হাজার ও বাইশ সালে আটত্রিশ হাজার এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু আমাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স করে আমাদের সাথে বাংলা ও ইংরেজির প্রস্তুতি নিয়ে বোর্ড পরীক্ষা দিয়েছিল। তো বুঝতেই পারছো, শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স শুধু একটি কোর্স না, আমরা তোমাকে দিচ্ছি একটা কমপ্লিট গাইডলাইন, যা ফলো করে তুমি বাংলা, ইংরেজি, ICT র সব বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের সব শিক্ষার্থী এই পাঁচটি বিষয়ে অভিন্ন প্রশ্নপত্রে পরীক্ষা দিবে। আর তোমার পরীক্ষা তোমাকেই দেয়া লাগবে। তোমার কাজটা সহজ করে দিতে আমরা তোমাকে সাহায্য করতে পারবো, কিন্তু কাজটা করতে হবে তোমার নিজেকেই। সো এইচএসসি তেইশ ব্যাচ, তোমার সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে। আরও জানতে কল করো one six nine one zero এই নম্বরে।